বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Purple Fabrics থেকে আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। তো আজকের ভিডিওতে আপনারা দেখতেই পারছেন গজ কাপড়ের একটা হিউজ কালেকশন নিয়ে চলে আসছি। প্রতিটা কাপড়ই অরিজিনাল বেক্সি বয়লার হবে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের কাছ থেকে এই কাপড়গুলি পারচেস করতে পারবেন। অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন। অনলাইনে নিতে হলে আপনাদেরকে আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা কাপড়ই খুবই ইউনিক ডিজাইনের হবে, খুবই অথেন্টিক একটা প্রোডাক্ট। প্রতিটা কাপড়ই 2.5 হাত বহরের হবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে শতভাগ হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আর ইন্ডিয়ান জয়পুরি আছে 1200 করে।
তো কাপড়গুলি খুবই চমৎকার ডিজাইনের। আপনারা এই কাপড়গুলি দিয়ে হিজাব, গোল কামিজ, মেক্সি, বাচ্চাদের টপস এই টাইপের জিনিস তৈরি করার জন্য এই কাপড়গুলি খুবই খুবই বেস্ট একটা প্রোডাক্ট। গরমের জন্য খুবই ইউনিক একটা কাপড়। আপনাদেরকে গরমের মধ্যে আপনারা খুবই কমফোর্টেবল ফিল একটা প্রোডাক্ট।
ওইটা আপনি 1000 দিবেন। ওটা 1000
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের কাছ থেকে যেইটুকু প্রয়োজন ওই পরিমাণে নিয়ে নিতে পারবেন।
দাম কত? 1200 টাকা।
2.5 হাত বহরের কাপড়গুলি হবে। প্রত্যেকটা কাপড়ই অরিজিনাল বেক্সি বয়েল। তো অরিজিনাল বেক্সি বয়েল চিনতে হলে আপনাকে অবশ্যই এইভাবে বেক্সির স্টিকার সিল দেখে তারপরে আপনারা পারচেস করে নিতে পারবেন। কারণ বাজারে যেই বেক্সি বয়েলগুলি আপনাদেরকে বলে কাস্টমার, আসলে ওগুলি কোনো বেক্সি বয়েল না। 2.5 হাত কাপ বহর হইলেই যে বেক্সি হয়ে যাবে তা কিন্তু ঠিক না। তো প্রোডাক্ট ডেলিভারি ম্যান আপনার কাছে নিলে আপনারা ঠিক এভাবে অরিজিনাল কিনা যাচাই করে তারপরে রাখতে পারবেন।
এটা নিয়ে যান, এটা ভালো।
তো প্রত্যেকটা কাপড়ের গজ থাকবে 160 টাকা, ফিক্সড প্রাইস থাকবে। প্রাইসটা ফিক্সড 160 টাকা। সাথে আপনাদেরকে ডেলিভারি চার্জ এক্সট্রা দিতে হবে। তো ঢাকার বাইরে থেকে আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন তাদেরকে ডেলিভারি চার্জ আগে দিয়ে দিতে হবে। আর ঢাকা সিটির মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি পাবেন। ডেলিভারি চার্জ 80 টাকা ঢাকার মধ্যে, ঢাকার বাইরে 150 টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে এই লাক্সারিয়াস প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। খুবই ইউনিক ডিজাইনের অনেক সুন্দর সুন্দর কালেকশন শপে চলে আসছে। আর আপনারা জানেন নিতান্তই Purple Fabrics প্রতিনিয়ত আপনাদেরকে একটা বেস্ট প্রোডাক্টগুলি আপনাদেরকে খুব রিজনেবল প্রাইজে দেওয়ার চেষ্টা করে। আজকেও আর ব্যতিক্রম না। আর আমাদের কাপড়গুলি খুবই লিমিটেড স্টক থাকবে। আমাদের কাপড়গুলি শপে ইন হয় এক দিক দিয়ে, অন্য দিক দিয়ে সর্বোচ্চ সপ্তাহখানিকের মধ্যেই সব কাপড়গুলি আবার আপনার শেষ হয়ে যায়। তাই আপনার পছন্দের কালারটা আপনি যখনই পছন্দ করবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে দ্রুতই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনাদের পছন্দের কালারগুলি আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তো যে কোনো গ্রোদের আপুদের জন্য এই কাপড়গুলি খুবই পারফেক্ট একটা কাপড়, গরমের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। প্রতিটা কাপড়ই খুবই চমৎকার। আপনারা আসলে কাপড়গুলি যদি আপনাদের হাতে না পান সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন না। বাস্তবে আমরা যেভাবে আপনাদেরকে কাপড়গুলির বিবরণ দিতেছি, প্রোডাক্টগুলি আপনারা হাতে পাওয়ার পরে ঠিকই বুঝতে পারবেন যে অরিজিনাল প্রোডাক্ট এবং খুবই ইউনিক একটা প্রোডাক্ট, যা আপনারা এত পরিমাণ কালারও আপনারা কোনো শপে পাবেন না একসাথে। আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, মিনিমাম 500 প্লাস কালার হবে। তো এতগুলো কালারের ভিডিওতে আমরা এতগুলো কালারের ছবি আসলে দেখানো সম্ভব না। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আসলে আমরা সব কালারের ছবি আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এই যে দেখেন, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, যার জন্য আমি আপনাদেরকে এইটুকু কালারই দেখানোর চেষ্টা করতেছি যেটুকু দেখানো সম্ভব।
165 টাকা।
তো প্রতিটা গজ কাপড়ের প্রাইস পড়বে, প্রত্যেকটা কাপড় প্রতি গজ 160 টাকা প্রাইস ফিক্স থাকবে। কেউ দয়া করে মেহরবানি করে আপনারা কেউ দামাদামি করবেন না, আপনারা আমাদের এই প্রাইসটা ফিক্স থাকবে। তাই আপনারা দ্রুতই আপনাদের পছন্দের কালারটা সিলেক্ট করে Purple Fabrics থেকে নিয়ে নিতে পারেন, অথবা সরাসরি Purple Fabrics আপনারা ভিজিট করেও এগুলি দেখে নিতে পারবেন। সরাসরি আসতে হলে আসতে হবে ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়। Purple Fabrics আসলে আপনারা দেখে এগুলি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। Purple Fabrics সাথে যুক্ত থাকার জন্য আবারও আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।